আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ভানুগাছ বাজার। হ্যাঁ, এখন আমরা DJI Air 3S এর রাতের যে এনভায়রনমেন্ট আসলে সেটা দেখবো এবং Air 3S এর পারফরমেন্স দেখবো, আসলে রাতের পারফরমেন্স সেজন্য। অ্যান্ড অলওয়েজ যেটা আমি পছন্দ করি সেটা হচ্ছে বড় ড্রোন ফ্লাই করার যেটা মজা, এটা আসলে ভিন্ন রকম মজা। সো ইউজ করলে বুঝতে পারবেন। সো চলেন আমরা আসলে Air 3Sটা ফ্লাই করি। So let's have a fly. এখানে আলো মোটামুটি কম আছে, যে একটা শান্তি লাগে। What I love most সেটা আছে, এটা আছে আসলে স্টেবিলিটি। বড় ড্রোনগুলো আসলে চালাই একটা মজা। হ্যাঁ, স্পিডটা অনেক, স্পিড পাওয়া যায় মোটামুটি অনেক। হ্যাঁ, সো আমরা বসে এখানে আর প্যারা নাই আসলে। আমরা এখন আছি ভানুগাছ রেল স্টেশনে। 4K তে শ্যুট নিব 30 FPS। যেহেতু রাত, আমরা FPS কমাই দিচ্ছি আর কি। হোম পয়েন্ট আমাদের আপডেট হয়ে গেছে। রাতে আসলে যারা বিগিনার আছেন এরা একটু উড়াবেন না, প্যারা খাবেন। আপনি যদি খেয়াল করেন আমার স্ক্রিনের উপরে দেখেন, এখানে কিন্তু শুধু লাইটের সেন্সরটাই কাজ করতেছে, আর কোনো কিন্তু অবস্টাকল সেন্সর কাজ করতেছে না। ঠিক আছে, অ্যাকচুয়ালি একটু ফ্রেমিং ঠিক করে নেই। আমাদের আসলে এখানে তেমন ভালো সাবজেক্ট নাই। লাইটটা বাড়াই নিছি। সো দেখা যাক, 4K-তে শুট নিতেছি আমরা, 4K-তে 30 FPS দিয়ে। ফুটেজ এখানে আলো আসলে স্বল্পতা, তারপরেও মোটামুটি ভালো পরিমাণের ইয়ে আছে। আমরা প্রায় 141 মিটার উপরে আছি। ও ভাই, কি রেকর্ড করলাম দেখছেন? যাই হোক, ওটা আমি ভালো করে ওটা ফ্রেমে ছিল না। রাতে যেখানে আসলে আলো, সেই ইগুলায় আসলে বাজারগুলায় ভালো শ্যুট পাওয়া যায়। আমরা এখন আছি 1x আছি, একটু 3x দিয়ে দেখবো যে আসলে কেমন। জাস্ট আমি টেলিফটো জুমটা আছে, এটা আমি আসলে খুব পছন্দ করি। এটা নিয়ে কিছু এক্সট্রা অর্ডিনারি শট নেওয়া যায়, যেটা আসলে মানে সাধারণত অনেকসে এটা দেখা যায় না। কি প্যারালাক্স নাকি এটা মুড বলে, মানে জিনিস বলে, দেন সাধারণ জিনিসটাকেও অসাধারণ মনে হয় তখন, মানে সব ফ্রেম পরিপূর্ণ লাগে। ঠিক আমাদের মাথার উপর দিয়ে গেল নাকি? রাত আছে, তবে কিন্তু আমাদের লাইটের সেন্সর কাজ করতেছে।
আমরা একটু পোর্ট্রেট ট্রাই করি। পোর্ট্রেটটা জাস্ট আসলে ক্রপ করে দেয়। আর বড় ড্রোন ইউজ করে একটা মজা হতেছে, এটার স্পিডটা অনেক বেশি, যেটা আসলে ছোট্ট ড্রোনগুলো আসলে নাই। দেখেন প্যারা নেই, মজা আছে ভাই। 3x use করে আসলে মজা আছে। একটু পিছনে যাই, আমরা এটাকে একটু ল্যান্ডস্কেপে দেখি। 4K 30। ঠিক আছে না, রেকর্ড অফ করে দেন ভাই, প্যারা নাই। 3x এর যে জুম লেন্সটা আছে, মানে টেলিফটো যে লেন্সটা আছে, এটা আসলে দুর্দান্ত ভাই। এবং যে শটগুলো যে মারাত্মক লাগে দেখতে, এবং মোটামুটি অনেক দূরত্বের। ওকে ওকে, আমরা চলে এসেছি। তবে আকাশে এখন একটা ইয়াস, আমাদের ড্রোন চলে আসছে। আমাদের ড্রোন চলে আসছে। আমরা আকাশের ভিউ নিচ্ছিলাম, তবে আকাশে মেঘ গর্জন করতেছে এবং কিছু কিছু শট হয়তোবা আমাদের ঝুলিতেও ধরা পড়ছে। ভিডিও রেকর্ড করতেছি আমরা। এই শটটা দেখো, এই শটটা আমরা জাস্ট নিতেছি 1x-এ। এখন আমি জাস্ট 3x-এ দিলাম and look at the view. পুরো একটা ভিডিওর মানে ফ্রেমের পার্সপেক্টিভই চেঞ্জ হয়ে গেছে একেবারে। হ্যাঁ, পুরো একেবারে জোস। মানে এখানে যদি অনেক এলিমেন্ট থাকতো, অনেক লাইট থাকতো, তাহলে এটা আরও ভালো লাগতো আসলে। তারপরেও ভাই দারুণ।
2024 সালে রিলিজ হওয়া DJI Air 3S আমি এক্সপিরিয়েন্স করার সুযোগ পাই 2000। আপনারা যারা লাখ টাকা ইনভেস্ট করতেছেন না এই ভয়ে যে ড্রোন কিনলে যদি ক্রাশ করে, তারা চাইলে ড্রোন কেনার আগে ফিজিক্যালি আমার কাছ থেকে আমার যে ড্রোনগুলো আছে সেগুলো দিয়ে ফিজিক্যাল ট্রেনিং সম্পূর্ণ করতে পারে। ড্রোন নিয়ে যারা A to Z guideline চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় 70টির মতো লেসন অ্যাভেলেবেল আছেন। বিস্তারিত কমেন্টে।